আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধ্বনি দিয়ে শহরী উদ্যানের ময়দানকে আমরা কাবাতে রাজিয়া নাই না রে তকবাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনুদোস ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস আলকুদুস আমার ভাই শহীদ করো জাতিসংঘ জবাব চাই Gaza এ গণহত্যা করো জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে দিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আল one two three four genocide no more from the river to the sea Palestine will وما علينا إلا البلاغ السلام عليكم ورحمة الله وبركاته